নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মানব ধর্ম। কবি হলেন সুবল চন্দ্র দাস। সকল ধর্ম খোয়ানু আমি মানব ধর্ম পেয়ে, ধার্মিক হয়ে কী লাভ বলো পাপিষ্ঠ রয়েছে। ধর্মের নামে অধর্ম যত দিয়েছে মস্ত বেড়া, কেউ বা রাখে বিশাল দাড়ি, কেউ বা হয় ন্যাড়া। আপন করে নেয় না কেউ নিয়ম নীতি বেশ, মা ভগ্নী ওদের নিয়মে অনেকে হয় শেষ। কেউ বা রাখে বোরখা দিয়ে, কেউ বা দেয় বেড়ি, ধর্ম নামে কলঙ্ক হয়ে লেলিয়ে রাখে চেড়ি। জীব জগতে মানুষ শ্রেষ্ঠ মানুষ যদি হয়, মানুষরূপী অপরাধীরা হতেছে সব লয়। যে যার মতো ধার্মিক হয়ে হয় না কিছু ভবে, প্রেমেতে বাঁচে সকল ধর্ম, কল্যাণ হয় তবে। নমস্কার।